আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আকাশ ডিটিএইচ এর রিচার্জ কিভাবে খুব সহজ নিয়মে করবেন সেটি আপনাদেরকে দেখাবো। এটি কিন্তু বিকাশ, নগদ, রকেট থেকে কিভাবে করবেন এটি আপনাদেরকে দেখাবো। যে কেউ কিন্তু রিচার্জ করতে পারবেন আপনার ঘরে বসে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। তো রিচার্জ করার আগে অবশ্যই আপনার সাবস্ক্রিপশন যে আইডিটা আছে এটি কিন্তু আপনার জানা লাগবে কোনটা দেওয়া আছে। এর জন্য আপনাকে কি করতে হবে, এই যে আপনার আকাশ ডিটিএইচ এর যে রিমোট, এই রিমোটের কিন্তু হেল্প বাটন আছে। এই হেল্প বাটনটা আপনি যদি ট্যাপ করেন তাহলে আপনার অ্যাকাউন্ট প্লাস হচ্ছে যে নাম্বার দিয়ে সাবস্ক্রিপশন করেছেন প্লাস হচ্ছে যে রেজিস্ট্রেশন নাম্বার, ডিটেলসটা কিন্তু আপনি আপনার টিভির স্ক্রিনেই দেখতে পাবেন। তো আমরা যদি এখন হেল্প বাটনটা ট্যাপ করি তাহলে দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইবার যে আইডিটা প্লাস হচ্ছে যে নামটাই দেওয়া আছে প্লাস হচ্ছে আমরা যে নাম্বারে রেজিস্ট্রেশন করেছি সেই নাম্বারটা কিন্তু এখানে দেওয়া আছে। আমার অ্যাকাউন্টের ডিটেলসটা এখানে দেওয়া আছে। এখন অ্যাকাউন্ট ব্যালেন্স দেখাচ্ছে 234 টাকা। তো আমি এখন আপনাদেরকে এই অ্যাকাউন্টে রিচার্জ করে দেখাবো কিভাবে আপনারা রিচার্জ করবেন। তো এখন আমরা জেনে নেব যে কিভাবে আমার ফোনের মাধ্যমে বিকাশ, নগদ, রকেট থেকে আমি রিচার্জ করব। তার জন্য আমাকে নিতে হবে একটি স্মার্টফোন। তো এই দেখছেন আমার স্মার্টফোনটি, এইখানে বিভিন্ন অপশন পাবেন। আমি বিকাশে গিয়েছি, বিকাশের পে বিল, নগদেও কিন্তু আপনারা পে বিলটা পেয়ে যাবেন, প্লাস হচ্ছে রকেটেও পেয়ে যাবেন। তো আমরা পে বিলে যদি ট্যাপ করি এইখানে দেখতে পাচ্ছেন যে আমি ইলেকট্রিসিটি বিল দিয়ে অন্যান্য আদার্স যা কিছু করি এখানে ডিটেলসটা দেখায়। আকাশ ডিটেলস এখানে কিন্তু শো করছে না। আমি জাস্ট এই উপরে কি করব, সার্চ করব। আমি জাস্ট এ কে দেওয়ার পরে কিন্তু আকাশ ডিটিএইচটা চলে আসছে। আমি সিলেক্ট করব। তো আকাশ ডিটিএইচ কিন্তু এখানে দেখাচ্ছে আকাশ ডিজিটাল টিভি সাবস্ক্রাইবার আইডিটা এখানে দিতে বলছে। তো আমি এখানে সাবস্ক্রাইবার আইডি দিয়ে দিব। এখানে আমি দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইবার আইডি দিয়ে দিয়েছি। এখন চাচ্ছে যে কন্ট্যাক্ট নাম্বার, যে নাম্বারটা আমার টিভির স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন করা হয়েছে যে নাম্বার দিয়ে, সেই নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। তো আমি দেখতে পাচ্ছি যে নাম্বারটি দিয়ে দিয়েছি। এরপর পে বিল করতে এগিয়ে যান। তো এইখানে বিভিন্ন অপশন আছে। তো আমার নির্ধারিত একটা বিল আছে, সেটি হচ্ছে 250 টাকা যা আমি করে থাকি। আপনি যদি প্যাকেজ চেঞ্জ করতে চান তাহলে কিন্তু 300 টাকার অথবা 350 অথবা 400 টাকার প্যাকেজ যদি নিতে চান তাহলে আপনি 400 টাকা রিচার্জ করে প্যাকেজ চেঞ্জ করতে চাইলে 16442 এ নাম্বারে কল করে কিন্তু আকাশ ডিটিএইচ এর হেল্প সেন্টার থেকে সরাসরি আপনার প্যাকেজটা চেঞ্জ করতে পারবেন, অথবা আকাশ ডিটিএইচ এর অ্যাপ যদি আপনার ফোনে থাকে সেইখান থেকেও কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো আমি 250 টাকা সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন 250 টাকা সিলেক্ট করেছি। এরপর আমি কি করব, পরবর্তী ধাপে যাব। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইবার আইডি আমার এখানে শো করছে প্লাস হচ্ছে 250 টাকা। তো এইখানে পরের ধাপে যেতে ট্যাপ করতে বলা হয়েছে। তো আমি এখানে ট্যাপ করব। এখানে জাস্ট আপনার বিকাশ অথবা নগদ, রকেট যা কিছু হোক না কেন আপনার থেকে আবারও অনুমতি চাইবে, অর্থাৎ পিনটা দিতে হবে। পিনটা দিলে কিন্তু আপনার রিচার্জ হয়ে যাবে। তো আমি এখন এখানে আমার পিনটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখন আমি ট্যাপ করলেই আমার কিন্তু আকাশ ডিটিএইচ এর বিলটা দেওয়া হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার আকাশ ডিটিএইচ এর বিল পেটা সম্পূর্ণ হয়েছে। এখানে SMS চলে এসেছে যে আকাশ ডিটিএইচ এর বিল পে কমপ্লিট হয়েছে, আমার এসএমএসটা চলে এসেছে। তো আপনারা চাইলেই কিন্তু আপনার ঘরে বসেই খুব সহজ নিয়মে আমি যেমনটা দেখিয়েছি আপনার কিন্তু আপনার বিলটা আপনি নিজে পে করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা নতুন ছিলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।